সালাম আলাইকুম, আমি সাইদুর রহমান, CEO Penking. আমরা 2005 সাল থেকে সুন্দর দ্রুত হাতের লেখা নিয়ে কাজ করে আসছি। অনেকে মনে করেন হাতের লেখা শুধু সুন্দর হলেই হলো, কিন্তু বাস্তবতা ভিন্ন। দ্রুত লিখতে না পারলে আমাদের বাস্তব জীবনে লেখাটা খুব একটা কাজে লাগে না। এক্সামে আমাদের দ্রুত লিখতে হয়, জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদের দ্রুত লিখতে হয়। তো আমরা সুন্দর ও দ্রুত কীভাবে লিখতে হয় সেটা শেখাই। ছোটবেলায় একটা এক্সামে দেখেছিলাম আমার এক সহপাঠী সকল উত্তর জানার পরেও হাতের লেখা খারাপ হওয়ার কারণে সঠিক নাম্বার পায়নি, তাই এক্সামে সে পিছিয়ে পড়েছিল। সেখান থেকেই আমি ফিল করেছিলাম যে আমি মানুষকে সুন্দর ও দ্রুত হাতের লেখা শেখাবো। শুধু হাতের লেখা একটা মানুষের জীবনের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। Penking এখানেই মূলত কাজ করে, কীভাবে মানুষের আত্মবিশ্বাস বাড়িয়ে হাতের লেখা নিয়ে জীবনে সফল হওয়া যায়। Penking এ আমরা কীভাবে সায়েন্টিফিক্যালি লেখাটাকে দ্রুত সুন্দর লেখা যায় সেটা শেখাই, কলম কম তুলে কীভাবে দ্রুত লেখা যায় সেটা শেখাই। প্রত্যেক শিক্ষার্থীর সমস্যা আলাদা করে আইডেন্টিফাই করে একজন ট্রেনার পার্সোনালি তাকে গাইডলাইন প্রদান করেন। আপনি যদি চান হাতের লেখার মাধ্যমে আপনার এবং আপনার সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে, Penking এ আপনাকে স্বাগতম।